এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের বাড়ির চারিধারে মশা, মাছি, ইঁদুর, আরশোলা, টিকটিকি, গিরগিটি এরকম নানান রকম পোকামাকড়ের উৎপাত প্রচণ্ড বেড়ে গেছে। আর এই পোকামাকড়গুলো আমাদের বাড়িতে যখন ঢুকে আসে আমরা প্রচণ্ড বিরক্ত হয়ে যাই, কেননা এরা আমাদের খাবারে মুখ দেয়, আমাদের বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলে। আর তখন আমরা বিরক্ত হয়ে বাজার থেকে নানান রকম কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু এতে আমাদের শরীরেরও অনেক ক্ষতি হয়। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ধরনের পোকামাকড় তাড়ানোর একদম সহজ ও ঘরোয়া পদ্ধতি, যেটা তোমরা যদি রেগুলার ইউজ করো তাহলে তোমাদের বাড়ি থেকে এই ধরনের পোকামাকড় চলে যাবে, আর কখনো তোমরা এই ধরনের পোকামাকড় বাড়িতে দেখতে পাবে না। আর আজ আমি এই ধরনের পোকামাকড় তাড়াতে ইউজ করব পেঁপের পাতা। তোমরা হয়তো ভাবছো যে পেঁপের পাতা দিয়ে কি এই পোকামাকড় যাবে? হান্ড্রেড পারসেন্ট যাবে যদি তোমরা এই পেঁপের পাতা রেগুলার ইউজ করো। বাড়িতে যদি পেঁপে গাছ থাকে তাহলে এই পেঁপের পাতা কখনোই কিন্তু অবহেলা করে ফেলে দিও না। এই পেঁপের পাতা দিয়ে কিন্তু আমাদের বাড়ি থেকে মশা, মাছি, আরশোলা, টিকটিকি, গিরগিটি, এমনকি বর্ষাকালে যে ছোটো ছোটো পোকামাকড় হয় সব পোকামাকড় কিন্তু এই পেঁপের পাতা দিয়েই চলে যাবে। তবে হ্যাঁ, শুধু পেঁপের পাতা নয়, এর মধ্যে আরও কিছু জিনিস মেশাবো, আর এটাকে কিভাবে তৈরি করলে এই পোকামাকড়গুলো বেরিয়ে যাবে সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো সেই জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ না করে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে বাড়িতে যদি পেঁপের পাতা থাকে তাহলে এই ধরনের পোকামাকড় কিন্তু তাড়ানো খুবই সহজ হয়ে যায়। তো দেখো, এখানে আমি ইন্ডাকশানে বা গ্যাসের মধ্যে এক গ্লাস পরিমাণে জল একটা বড় জায়গার মধ্যে বসিয়ে দিলাম। আর তার সাথে সাথে এখানে আমি নিয়ে নিয়েছি চার পাঁচটা পেঁপের পাতা। পেঁপের পাতাগুলোকে না কাটলেও চলবে, শুধু এইগুলোকে এইভাবে একটু মুড়ে এই জলের মধ্যে এইভাবে রেখে দিতে হবে। পেঁপের পাতার মধ্যে একটা গন্ধ থাকে যেটা আমাদের নাকে না লাগলেও পোকামাকড়ের নাকে কিন্তু লাগেই লাগে। তো চলো, এখানে আমি চার পাঁচটা পেঁপের পাতা এইভাবে মুড়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবে যাতে এটা ভালো মতন ফুটে আর এর থেকে পেঁপের পাতা থেকে যে রসটা সেটা যেন বেরিয়ে আসে। তো চলো এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব, একটু নরম হয়ে যাবে। তো এইভাবে একটু চামচ দিয়ে বা যে কোনো একটা জায়গা দিয়ে এভাবে উলট পালট করে ভালো করে এটাকে জলের মধ্যে চুবিয়ে এইভাবে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি জল দেবে না, তাহলে কিন্তু রেমেডিটা ঠিকঠাক তৈরি হবে না। সেজন্য জলের পরিমাণটা আমি এক গ্লাস দিয়েছি, আর এটাকে ফুটিয়ে ফুটিয়ে আধ গ্লাস তৈরি করতে হবে। আর যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে পেঁপের পাতার পরিমাণটা আরও একটু বেশি বাড়িয়ে দেবে। তো দেখো জলটা এখন ফুটে এসেছে অনেকটাই, আর পেঁপের পাতাগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার এখানে আরও একটা জিনিস মেশাবো, সেটা হলো নিম পাতা।
বাড়িতে যদি নিম গাছ থাকে তাহলে তো আর বলার নেই, নিম গাছ কিন্তু নানান ধরনের পোকামাকড় তাড়াতে অনেক সাহায্য করে। বিশেষ করে বাড়িতে যদি মশা খুব বেশি থাকে তাহলে একবার নিম পাতা ব্যবহার করে দেখবে, গ্যারেন্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পারসেন্ট মশা বাড়ি থেকে পালিয়ে যাবেই যাবে। আর তার সাথে যদি আমরা এই পেঁপের পাতা যোগ করি তাহলে বাড়ি থেকে আর যে ধরনের পোকামাকড় আছে সেগুলো কিন্তু চলে যাবেই। তো নিম পাতাগুলো ডান্ডি শুদ্ধ না দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে এই জলের মধ্যে বা এই পেঁপের পাতার ওপরেই দিয়ে দেব। আর এটা যখনই ফোটাবে তখনই বুঝতে পারবে যে এটা কতটা কার্যকারী, কেননা এর থেকে একটা স্মেল কিন্তু বেরিয়ে আসবে যেটা খুবই কিন্তু কড়া। সেজন্য একবার হলেও এই রেমেডিটা বানিয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। তো এটা নিম পাতাটাকে দিয়ে এবার এটাকে কিছুক্ষণ আবার ফুটিয়ে নিতে হবে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু এই জলটা ফোটাতে হবে, যাতে নিম পাতার মধ্যেও যে কড়া ভাব থাকে, নিম পাতার মধ্যে যে রস থাকে সেটা যেন এই জলের মধ্যে মিশে যায়। তো এইভাবে একটু উলট পালট করে নিম পাতা আর পেঁপে পাতাটাকে ভালো করে কিছুক্ষণ ধরে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই ফুটিয়ে নেবে। আর ফোটাতে ফোটাতেই দেখবে পাতার কালারও চেঞ্জ হয়ে যাবে আর তার সাথে সাথে জলের কালারও। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু কুড়ি মিনিট ধরে এটাকে ফুটিয়ে নিয়েছি, জলটা এখন অনেকটাই কমে গেছে। আমি একটা চামচ দিয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জলের কালারটা এখন কতটা চেঞ্জ হয়ে গেছে। আর পাতার কালার তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো পাতার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। জলের কালারটা দেখো এখন পুরো কিন্তু অনেকটাই লাল হয়ে এসেছে। তো কি করব, এবার জলটাকে আমরা আর ফোটাবো না, গ্যাসটাকে অফ করে দিয়ে জলটাকে এবার কিছুটা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা নয়, একটু হালকা উষ্ণ গরম থাকবে সেই অবস্থাতেই জলটাকে ছেঁকে নিতে হবে। তো এখানে তোমরা ছাঁকনি ব্যবহার করতে পারো, তবে আমি এখানে যেহেতু গোটা গোটা পাতা ব্যবহার করেছি সেজন্য ছাঁকনি ব্যবহার করার আর কোনো প্রয়োজন নেই। তো দেখো তোমরা দেখেই বুঝতে পারছো এক গ্লাস পরিমাণে আমি জল দিয়েছিলাম আর জলটা ফুটে ফুটে এখন কতটুকু হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আরও দুটো জিনিস মেশাবো যাতে এই জলের পাওয়ারটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লেবুর রস। তো এইভাবে একটু লেবুর রস দিয়ে দিলে এর পাওয়ারটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তোমরা চাইলে লেবুর খোসাটাও ব্যবহার করতে পারো জলের মধ্যে ফুটিয়ে। যখন নিম পাতা আর পেঁপে পাতাটা ফোটাচ্ছিলাম তখনই যদি লেবু মানে খোসাটা দিয়ে দাও তাতেও কিন্তু অনেকটাই কাজ হবে। তবে লেবুর রস দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো চলো এবার আরেকটা জিনিস হলো কর্পূর। তো কর্পূর এখানে খুব বেশি লাগবে না, সামান্য একটু দিয়ে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। কর্পূর দিলে পুরো ঘরে কিন্তু একটা সুন্দর গন্ধ ছড়াবে, আর কর্পূরের জন্য কিন্তু আমাদের বাড়ি থেকে নানান রকম পোকামাকড়ও কিন্তু বেরিয়ে যাবে।
তো সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই জলটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে এই ধরনের পোকামাকড় বাড়ি থেকে একদম বেরিয়ে যায়। তোমরা জলটাকে ঘর মোছার কাজে ব্যবহার করতে পারো বা এই ধরনের একটা স্প্রে বোতলে জলটাকে ঢেলে নিতে পারো। আমি এই ধরনের জল বানিয়ে রাখি, ঘর মোছার জন্য ব্যবহার করি, আবার অনেক সময় স্প্রেও করে দিই। সন্ধেবেলায় বাড়িতে দেখবে মশার উৎপাত প্রচণ্ড বেড়ে যায়, তো যদি এভাবে একটু স্প্রে করে দাও প্রত্যেক দিন, আস্তে আস্তে দেখবে বাড়িতে মশা আসা একদমই বন্ধ হয়ে যাবে। বাকি জলটাকে অন্য একটা জায়গার মধ্যেও ঢেলে রাখে জলটাকে ঘর মোছার কাজে ব্যবহার করতে পারো। এভাবে এই জলটাকে গ্যাসের টেবিল মোছার জন্য কাজে লাগাতে পারো। গ্যাস ওভেন, গ্যাসের টেবিল এইভাবে স্প্রে করে যদি মুছো তাহলে যে মাছি বাড়িতে মানে রান্নাঘরে হয় সেই মাছি কিন্তু আর হবে না। তো এভাবে কিন্তু মাছির উৎপাতও কমে যাবে। আবার বাড়িতে যদি আরশোলার উৎপাত প্রচণ্ড বেশি হয়, এইভাবে একবার এই জলটাকে স্প্রে করে দেখবে। রাতের বেলা এইভাবে স্প্রে করে রেখে দেবে, দেখবে বাইরে থেকে যে আরশোলাগুলো ঘরে ঢুকে আসে রাতের বেলায় সেগুলো কিন্তু আর ঢুকে আসবে না। তো এভাবে যে যে জায়গায় মনে হয় যে আরশোলার উৎপাত বেশি আছে বা মশার উৎপাত বেশি আছে বা মাছির উৎপাত বেশি আছে বা টিকটিকি, ইঁদুর এইসব উৎপাত বেশি আছে, সেই সেই জায়গায় এটাকে স্প্রে করে দাও। ইঁদুর যদি বাড়িতে খুব বেশি থাকে, ইঁদুরের গর্ত যদি দেখতে পাও, এই জলটাকে ওই গর্তে কিছুটা পরিমাণ দিয়ে দিও, তারপরে দেখবে ইঁদুর হুড় করে বাইরে পালিয়ে যাবে। সন্ধেবেলায় এভাবে একটু জানলার চারিদিকে স্প্রে করে দাও, দেখবে আর মশা একদমই আসবে না। এই জলটাকে রেগুলার যদি পনেরো থেকে কুড়ি দিন ব্যবহার করো, হান্ড্রেড পারসেন্ট বলতে পারি বাড়িতে যে ধরনের মশা, মাছি, আরশোলা, টিকটিকি উৎপাত তোমরা দেখতে পাও একদমই কিন্তু সেগুলো কমে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।